হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ জন্মাষ্টমী। আর সবাই ভালো থেকো। আর এই দেখো আমার শ্রীকৃষ্ণ, তো আমার নয়, সবার শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা দেখো, এই দেখো গোপাল ঠাকুর কীরকম বাঁশি নিয়ে আছে। তো তো বন্ধুরা দেখো, আর তোমরা আমার সঙ্গে থাকো। কিছু রিলস আমি বানিয়েছি। তো আর আমি আজকে একটু সাজগুজ করব। তোমরা সকলে অনেকেই রাধিকা সাজছো, তো আমিও সাজ সাজগোজ করব। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। তো এই দেখো,
জীবনেরও সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। তো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রীকৃষ্ণর জন্মদিনে যে যার মতো করে সাজবে, যে যার মতো করে অনুষ্ঠান পালন করবে। তো বন্ধুরা, আজ সবাই যখন সাজগোজ করছে, তো আমারও একটু মনে হলো যে একটু এই লুকে বা এই সাজে একটু ভিডিও বানাই, তো ওর জন্য আর কি সাজলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে যে যেটা আমি হার করে পরেছি, মানে মালা করে পরেছি যেটা গলাতে, ওটা কি জানো তো, ওটা হচ্ছে স্বাধীনতা দিবসের যে মালাটা নিয়েছিলাম, তো ওর মধ্যে যে সাদা মালাটা ছিল না, ওটা আমি পরে নিয়েছি। আর তো এই মুহূর্তে মানে কৃষ্ণ সাজ সাজার মতো, মানে রাধিকা সাজার মতো যে হার পাওয়া যায় এই মুহূর্তে আমার কাছে ছিল না, তার জন্য আর কি আমি নিজের মতো করে বাড়িতে সাজলাম। তো জানি তোমরা অনেকে বলবে হয়তো যে হারটা মানায়নি, তো ওর জন্য আর কি। আর তো বন্ধুরা দেখো, দু পিস শাড়ি নিয়েছি, আর দেখো তোমাদের দেখে দেখেই আমি করেছি। তো অনেকে দেখেছি যে এই রকমভাবে সাজ সেজেছে, তাই তোমাদের দেখে দেখেই সেজেছি। তো নিজেরটা নীল শাড়ি, উপরেরটা লালেতে সাদাতে শাড়ি। আর বন্ধুরা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আর কমেন্ট করে বলো যে যদি কোনো গোলমাল থাকে বা যদি কোনো সাজটা ঠিকঠাক না হয়ে থাকে তাহলে কমেন্ট করে বলো। তো এবছর তো আর হলো না, আসতে বছর পরের বছরে ভালো করে আমি চেষ্টা করব যে ভালো করে ঠিকঠাক করার জন্য। তো বন্ধুরা দেখো, বিছানাতে বসেছি, কী যে মানে কী গান দেবো এর মধ্যে বা কী তৈরি করব সেটা বুঝতে পারিনি। তো ওর জন্য ছেলেকে বললাম যে একবার বসে একটু ছবি তুলে দে, আর দাঁড়িয়ে একটা ছবি তুলে দে। ওর সাথে আমি গানগুলো সেটিং করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, তো চলো, আর এই দেখো দেখতে কিন্তু নিজেকে একটু ভালোই লাগছে। নিজে কখনো কেউ কোনো দিনও সুনাম করে না যে নিজেকে ভালো লাগছে বলে, কিন্তু নিজেকেই যেন মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে একটা আলাদা রকম ফিলিংস হচ্ছে। তো বন্ধুরা চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ আর স্বাভাবিক থেকো, আর সবাই খুব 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 আনন্দে থেকো। আর তো চলো, আর এর সাথে একটা গান দিয়ে দিলাম যে প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আর এই গানটা আমি দিয়েছি। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, আর চলো সবাইকে টাটা।
এই শোন।